আমরা টাকা দিয়ে এমপি বানাবো না, আবার এমপি হওয়ার পরে ওনাকে এক টাকা খেতেও দেব না। প্রত্যেকটা মানুষ হবে এমপি, প্রত্যেকটা জনগণ হবে এমপি, প্রত্যেকটা ভোটার হবে এমপি।
ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেকের দ্বারা দ্বারা পৌঁছবো ইনশাআল্লাহ। আজকে এই সামাজিক কার্যক্রমের মধ্য দিয়ে আপনারা বুঝে নেবেন, আপনারা দেখবেন যে ইনশাআল্লাহ বাংলাদেশে সমাজ বিনির্মাণের জন্য আমরা কিভাবে কাজ করে যাচ্ছি। বাংলাদেশে ইসলামী সমাজ বিনির্মাণ যদি আমরা করতে পারি, তার একটি নমুনা হিসেবে আমরা কি কি করতে পারি, যে আমরা কি কি করব, তারই একটা অংশ হিসেবে আমরা চিন্তা করছি যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এই পাঁচটি মৌলিক প্রয়োজনকে আমরা কিভাবে পূরণ করব, সেটার সাথে আমরা আজকে সেটাকে একটা একটা নমুনা হিসেবে আমরা আজকে উপস্থাপন করেছি। গতকালকে সোনাগাজীতে ব্যাপক উপস্থিতি ছিল, এখানে দাগনভূঞাতে আমরা যা আশা করেছিলাম তার থেকেও ব্যাপক উপস্থিতি আপনারা লক্ষ্য করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা গল্পে শুনেছি, আমরা আগে ওয়াজে শুনতাম যে হযরত ওমর রাত্রে গিয়ে মানুষের দুঃখ দুর্দশাগুলো দেখে আসতেন আর খাবারের বস্তা নিজে কাঁধে করে নিয়ে দিয়ে আসতেন। আমরা এটা শুধু শুনতাম আর মানুষ শুধু এটাকে কল্পনা করত। আমরা এই বাংলাদেশে ধীরে ধীরে আমরা এই ইসলামী সমাজ বিনির্মাণের মাধ্যমে আমরা ওটাকে বাস্তবে প্রমাণ করতে চাই। আমাদের দায়িত্বশীলেরা ঠিক একই কাজ, কে কেউ যাতে খাদ্যের অভাবে মারা না যায়, কেউ যাতে চিকিৎসার অভাবে মারা না যায়, কেউ যাতে শিক্ষার প্রকৃত শিক্ষা পাচ্ছে না এরকম যাতে না হয়, শিক্ষা থেকে যাতে বঞ্চিত না হয়।
ইনশাআল্লাহ।
এবং আমাদের রহিম ভাই বলেছেন একটু আগে যে বন্যা পরবর্তী সময়ে যাদের ঘর ছিল না তাদেরকে ঘর করে দেওয়া হয়েছে, পঞ্চাশ কোটি টাকার উপরে আমরা এখানে উন্নয়ন কর্মকাণ্ড করেছি। যদিও আমরা এটা ফলাও করে প্রচার ওনারাও করে নাই, আমরাও করি না। আমরা চাচ্ছি মানুষ উপকৃত হোক, ইসলাম যতটুকু কাভার করে ততটুকুর মধ্যেই আমরা আছি ইনশাআল্লাহ। খুব অল্প সময়ের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে ইসলামী সমাজ বিনির্মাণের পথেই আছে।
ইনশাআল্লাহ।
মানুষ এখন এটাই চাচ্ছে যে কারা আন্তরিকতার সাথে চিকিৎসার কাজটা করতেছে, কারা আন্তরিকতার সাথে আমার বাসস্থানের ব্যবস্থাটা করতেছে, কারা আন্তরিকতার সাথে এবং শুধুমাত্র ইসলামী সমাজ বিনির্মাণের জন্যই তারা কাজ করতেছে। অন্যদের হয়তো দেখা গেছে এমপি সাহেবে দিয়ে যাচ্ছে, এখানে কোনো এমপি সাহেবের কোনো কাজ নাই। এই ফখরুদ্দিন মানিক ভাইকে পাঁচ বছর আগেও কেউ চিনত না মনে করেন, আপনারাও বলেন, আমরাও বলতাম, কিন্তু সে ফখরুদ্দিন মানিক ভাইকে এখন এই দাগনভূঞা সোনাগাজীর প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ চিনে, প্রত্যেকটা অসহায়, প্রত্যেকটা রুগী, তারপরে ঘরহীন, আশ্রয়হীন, প্রত্যেকটা মানুষ মানিক ভাইকে চিনে। ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে এই জামাত ইসলামী এই উদ্যোগগুলোর মধ্য দিয়ে যদি সরকার গঠন করার এবং ক্ষমতায় আসার সুযোগ তৈরি হয়, তাহলে আমরা ইনশাআল্লাহ এই সমাজকে একটি শান্তির সমাজে, সেই ওমরের সময়কার সমাজে আমরা রূপান্তরিত করব।
ইনশাআল্লাহ।